তো বন্ধুরা মোটামুটি আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সুন্দর মতো হয়ে গেছে। হ্যালো ভিউয়ার্স, আমি আজকে একটা নতুন জিনিস রান্না করে খাবো আর কি। তো এটা একদমই সহজ, মানে এতটাই সহজ যে আপনারা দেখলেই বুঝতে পারবেন কত সহজে কিন্তু কত টেস্টি ভাবে খাওয়া যায়, ঠিক আছে। এবং এর উপকরণও খুবই কম। এই প্রণালীর জন্য প্রথমে আমি এর ভিতরে একটু লবণ দেব। এই যে একটু পর্যাপ্ত পরিমাণে লবণ কিন্তু আমি এর ভিতরে দিলাম। দেওয়ার পরে এখন একটু হলুদের গুঁড়া দেবো। লবণের পরে একটু হলুদের গুঁড়া দেবো, আর সাথে একটু মরিচের গুঁড়া দেবো, ঠিক আছে, মরিচের গুঁড়া দেবো আর একটু। তো এটা এরপরে একটু ভালো করে ইয়ে করলাম, এই যে মাখাই নিলাম। এটা সহজ প্রণালী আর কি, একদম গ্রামের ভিতরের বাড়ির ভিতরে খাওয়ার জন্য একটা ইজি প্রণালী। তো আমি কিন্তু সুন্দর করে এই যে এগুলো আর কি হলুদ, মরিচ এবং লবণটা মাখাই নিলাম আর কি। ওকে, এখন আমি চুলাটা জ্বালালাম। এই যে, তো আমি মোটামুটি এখন কড়াইটা বেশ কিছুক্ষণ ধরে গরম হয়ে গেছে, একটু তেল দিলাম, এই যে খুব বেশি দেবো না আর কি, এই যে এইটুকুই তেল দিলাম। ওকে, তো তেলে মোটামুটি জাল হয়ে গেছে। এখন আমি তেলের ভিতর প্রথমে 3-4টে শুকনা মরিচ দিছি, 3-4টে শুকনা মরিচ একটু নাড়া দিলাম। তো শুকনা মরিচের পরে আমি কয়েকটা জিরা দিব, অল্প কয়েকটা, একবারে মানে এটা দেওয়াটা ম্যান্ডেটরি না, কিন্তু 2-4টে দিলাম আর কি। তো যাই হোক, জিরাটা মোটামুটি কিন্তু জাল হয়ে গেছে। এখন আমি এই যে চিংড়িগুলো দিয়ে দিলাম। তো চিংড়িগুলো দেওয়ার পরে এটাতে একটু নাড়া দিতে হবে ভালো করে। দেখেন এটা আমাদের দেওয়ার সঙ্গে সঙ্গে একবারে ইনস্ট্যান্ট কিন্তু এটার কালার চেঞ্জ হয়ে গেছে। তো অলমোস্ট 3 মিনিট হয়ে গেছে, 3 থেকে 4 মিনিট কিন্তু অলমোস্ট হয়ে গেছে। তো আমি একটু হালকা জালে এটা ভাজতেছি, আপনারা অবশ্যই হালকা জালেই ভাজবেন। যদি এটা বেশি জাল দিয়ে ভাজতে চান তাহলে কিন্তু খেতে খুব একটা সুন্দর হবে না। তো আমার রান্নাটা অলমোস্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এবং 5-6 মিনিট অলরেডি কিন্তু এটা আমি জাল দিয়ে ফেলেছি। হ্যাঁ, তো আমি আর জাস্ট 1 মিনিট মতো জাল দিব। তো বন্ধুরা মোটামুটি আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সুন্দর মতো হয়ে গেছে আর কি। এটা আমি এখন নামাই ফেলবো, এই যে প্লেটে নামাচ্ছি। আইটেমটা অলরেডি রেডি হয়ে গেছে এবং আমি এটা প্লেটে পরিবেশনও করে ফেলছি। তো আমি বেসিক্যালি এটা শুধু শুধুই খাবো, মনে হয়েছে অনেক মজা হয়ে গেল। তো ঠিক আছে বন্ধুরা, সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। Bye bye.